অলওয়েজ রেডি থাকুন গ্রামীণ ফোনের মান্থলি প্যাকে, এক প্যাকে এক মাস।
রিঙ্কি, রিঙ্কি, মা আমার, দরজাটা খোল মা।
খুলবো না আমি দরজা, চলে যাও তুমি, আমাকে একা থাকতে দাও।
আরে তোর মা ওটা ভুল করে বলেছে মা, তোকে মিন করে বলেনি।
আমি স্পষ্ট শুনেছি মা কি বলেছে, আর আমাকে মিন করেই বলেছে। তোমাদের তো আর কোনো মেয়ে নেই যে তাকে বলবে। ঠিক আছে, তোমরাও আজ থেকে সবাইকে বলে দাও যে তোমাদের আর কোনো মেয়ে নেই, আর আমাকে অন্য কোথাও দত্তক দিয়ে দাও।
এটা তো কি বললি রিঙ্কি, তুই আমাদের মেয়ে, একমাত্র আদরের মেয়ে, তোকে ছাড়া আমরা থাকতে পারবো নাকি?
খুব পারবে, আমি তো শুনেছি মায়ের কথা। মা ছেলে চায়, ছেলে নিয়ে না হয় থাক মা।
আমি এই পৃথিবীতে আর কিচ্ছু চাই না মা, শুধু তোর হাসি মাখা মুখটা আমি দেখতে চাই, তোর আনন্দ আমি দু চোখ ভরে দেখতে চাই মা।
তুমি ছেলে না চাইলে কি হবে, মা তো ঠিকই ছেলে চায়।
চাইলেই তো আর হবে না রে মা, কেউ এই পৃথিবীতে আসবে সেটা ডিসাইড করা তো আমরা কেউ না, সব কিছু উপরওয়ালা ডিসাইড করে। আর উনি ঠিক করেছিলেন বলেই তো তুই এসেছিলি একদিন আমাদের জীবনে। তোকে কখনো বলা হয়নি, আমার জীবনের সবচেয়ে খুশির দিন ছিল সেদিন, যেদিন তুই এই ঘর আলো করে এসেছিলি আমাদের জীবনে। সত্যি সত্যি এর চেয়ে আনন্দ আর কোনো দিন হয়নি আমার।
এসব বলে লাভ নেই বাবা, এখন আমি তোমাদের পর হয়ে গিয়েছি। আর তুমি খুশি হয়েছো তো কি হয়েছে? দাদি, দাদি কি খুশি হয়েছিল যখন আমি এই পৃথিবীতে এসেছি? আমি জানি দাদি আমার জন্মের এক মাস পর্যন্ত আমার মুখ দেখে নাই, আমি সব জানি। একটা দিনের জন্য দাদি আমাকে ডেকে নিয়ে খেলা করেনি, আদর করেনি, ঘুম পাড়ায়নি, কোলে নেয়নি। কই আর সবার দাদি তো এমন করে না, তাহলে আমার দাদি আমার সাথে এমন কেন করে? আমি জানি কেন করে, কারণ এই বাড়িতে মেয়েদের কোনো দাম নেই, কোনো প্রয়োজন নেই। আমি জানি বড় চাচির গর্ভে যদি ছেলে আসে তাহলে এই বাড়িতে যে রিঙ্কি নামে একটা মেয়ে আছে সেটাও দাদি ভুলে যাবে। তুমি বলো বাবা, সত্যি করে বলো, দাদি যাবে না ভুলে?
কি হয়েছে
কিছু না। রিঙ্কি, দরজাটা খোল মা, আমরা না হয় সামনাসামনি কথা বলি।
না,
ভাইজান? কি হয়েছে? রিঙ্কি দরজা বন্ধ করে আছে কেন? রিঙ্কি, রিঙ্কি, খোলো দরজাটা। কি হয়েছে আমারে কও।
আমার বাবা মা কেউই নাকি জন্মের সময় মেয়ে চায়নি, ছেলে চেয়েছিল। আমি হওয়ার পর নাকি তাদের অনেক কষ্ট হয়েছে।
এই কথা বলছো ওনারা তোমারে?
আরে আমি এমন কিছু বলিনি, রিমা বলেছে মুখ ফসকে।
সি ভাইজান, রিঙ্কির সামনে এমন করে কথা বলতে পারলেন আপনারা? গ্রাম থেকে শহরে এসে ভাবছিলাম এইখানকার শিক্ষিত মানুষজন হয়তো অনেক আধুনিক, অনেক সচেতন, কিন্তু না, এই বাড়িতেও যে মধ্যযুগের নিয়ম কানুন চলে এইটা আমি জানতাম না। বাড়ির মেয়ে গো, বউ গো, মানুষই মনে করেন না আপনারা, ছেলেরাই সবকিছু আপনাদের কাছে। এই বাড়ির সাইডে যদি সব মাইয়া মানুষ চলে যায়, আপনার সব পুরুষরা মিল্লা থাকতে পারবেন তো? হ্যাঁ, এক ঘন্টাও কি চলবো আপনার চাকা? অবশ্য এই বাড়িতে এসব হইবই না কোনোদিন। বাড়ির কর্ত্রী যখন সারাক্ষণ ছেলে ছেলে করে তখন আপনারা শিখবেন কি? রিঙ্কি, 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 অহন খোলো তো দরজাটা। এই দুনিয়াতে মায়াগো কেউ রাস্তা করে দেয় না, মায়াগো রাস্তা নিজে গড়া নিজেই তৈরি করতে হয়। অহন খোলো দরজাটা।
ছোট চাচি, আমাকে বাইরে কোথাও পাঠিয়ে দাও, আমি আর এই বাড়িতে থাকবো না।
রিঙ্কি, একদম ভাবতে হইব না তোমাকে, তুমি এই বাড়িতেই থাকবা, এইটাই তো তোমার নিজের বাড়ি। খালি ঝাড়ু হাতে নেওয়াটা তোমার শিখতে হইব।
ঝাড়ু?
হ্যাঁ, এতদিনের জইমা থাকা এই বাড়িতে ধুলা ময়লা, এত অজ্ঞতা, জীর্ণতা, কুসংস্কার, এইসব তো ঝাড়ু দিয়েই পরিষ্কার করণ লাগবে, তাই না?
মিজান, এত নড়ছো কেন? ঘুমাও তো।
এমন একটা কাম করা বলো রেহনুমা আমার লগে, যেখানে আমার একটা সন্তান পর্যন্ত উপহার দিল সে। হ, এটা ঠিক, আমি রেহনুমার একসময় বাড়ি থেকে বাইর করে দেওয়ার চাই দিছিলাম আমার লগে। আমি লুবনার সাথে একটা ভবিষ্যৎ সংসার সাজানোর কথা ভাবছিলাম, মাগার রেহনুমা বাড়ির বউ হয়ে এমন ভাবনা কেন ভাববো? এই বাড়ির সম্মানের কথা একবার ভাববো না, সব ধুলাই মিশিয়ে দিব। একবার আলতাফরে ফোন দিয়ে জানুন নাকি আমার কামটা হইল কিনা, নাইলে কালকে আমি মুখ দেখাবো কেমন করে লুবনার সামনে। ওহ, মানুষের জীবনে এত টেনশন কেন থাকে গো খোদা? এইভাবে চলতে থাকলে তো কবে মরে যাবো আমি।
কি হলো, উঠলে কেন?
সরি, আমি একটু ওয়াশরুম থেকে আইতাছি।
বলেন স্যার।
খবর কি?
আমি তো ভাবছিলাম সকালে আপনি ঘুম ভাঙাইয়া সুখবরটা দিব।
কাজ কি হয়ে গেছে?
চলছে স্যার।
মানে?
মানে ওই বুড়াকে, মানে জামিল স্যারকে ঘুমের ওষুধ খাইয়ে আমি অচেতন করে দিয়েছি। এখন আসল দলিল আর জরুরি সব কাগজপত্র এগুলো নিতে এসেছি স্যার।
উফ, কি যে ভালো লাগছে আমার। আচ্ছা কাজ করুন, আগে কাজটা শেষ করে তারপর আমাকে জানান।
স্যার আপনি শুধু লাইনে থাকেন, আমি ড্রয়ারটা খুলবো আর কাগজটা বের করব।
নাইস নাইস, তাই করুন আপনি, আমি আছি ফোনে। হ্যাঁ,
ড্রয়ার খুলে গেছে স্যার।
বের করতে পেরেছেন দলিলটা?
এই এই তো স্যার, ড্রয়ারে হাত ঢুকালাম স্যার।
সাবধানে আলতাফ সাহেব, খুব সাবধানে।
কি হলো আলতাফ সাহেব, পেয়েছেন? আরে কি শাসা করছেন, পেয়েছেন দলিল?
সাপ,
সব
কি হয়েছে? কি হয়েছে?
সাপ,
সাপ? কোথায় সাপ? হ্যাঁ,
সাপ, সাপ, আমার বাঁচান স্যার।
তোমার দেয়া ঘুমের ওষুধটা খাইনি আজ আমি। আমার সন্দেহ ছিল তুমি এরকমই কিছু একটা করবে দলিলটা পাওয়ার জন্য, তাই দলিলের বদলে ওখানে ছিল
আমার খেলনা সাপ, আর সাপের মধ্যে আঠাও লাগানো ছিল।
সে কারণে তুমি হাত থেকে সাপটা ছুটাতে পারছিলে না। কিন্তু তোমাকে ছুটাতে আমার কোনো সমস্যা হবে না। তুমি এক্ষুনি বেরিয়ে যাবে এই শিশু কানন থেকে। তোমার মতো ক্রিমিনালকে আমার এখানে আর দরকার নেই। যাও।
স্যার মাফ করে দেন স্যার, আমি ভুল করে ফেলেছি, আমাকে মাফ করে দেন স্যার।
দেব, মাফ করে দেব তোমাকে, জেলেও পাঠাবো না, শুধু তোমার চাকরিটা যাবে। কিন্তু তার আগে আমাকে বলতে হবে কে কে আছে এর পেছনে, কার সঙ্গে তুমি এতক্ষণ ফোনে কথা বলছিলে, বলো কে তোমাকে দিয়ে করাচ্ছে সব কাজ।
আরে কোথায় সাপ বলছো না কেন?
মনে হইলো একটা সাপ, আসলে সাপ না। তুমি ঘুমাই পড়ো,
এরকম করলে আমি কিভাবে ঘুমাবো? আমি ঘুমাচ্ছি আর তুমি আমাকে ডিস্টার্ব করছো।
আর এমন হবে না, তুমি নিশ্চিন্ত ঘুমাও।
আসছি আমি।
তোমার ফোনটা দাও আমাকে, দেখি কার সঙ্গে কথা বলছিলে।
দেওয়া যাবে না স্যার।
ঠিক আছে, তাহলে আমি থানায় পুলিশকে ফোন করে। কি হলো, দাও ফোনটা আমাকে, দাও।
এটা ওই দুজনের মধ্যে একজন না? হ্যাঁ মিজান সাহেব বলেন।
কে?
চিনতে পারছেন না? যার শিশু কানন দখল করার জন্য এত নোংরা একটা প্ল্যান করেছেন আপনারা, তার গলার আওয়াজ চিনতে পারছেন না? স্ট্রেঞ্জ। আমার ধারণা কাল সামনাসামনি দেখা হলে খুব ভালোভাবে আমাকে চিনতে পারবেন।
তোমার আবার কি হলো?
রাজিয়া, তোমার আর কষ্ট করতে হইব না। রাস্তায় বাস থামাইলে আমরা খেয়াল ছিলাম, ময়নারে শিবু পৌঁছে দিতে গেছে। তুমি শুয়ে পড়ছো, ভালো হয়েছে, ঘুমাও। আমার শরীরটা বিশেষ ক্লান্ত, ঢাকার বাতাসে তো বিষ। এখানে এসে মনে হয় ঠিক মতো অক্সিজেনটাও নিতে পারলাম, আর বুক ভরে একটা দমও নিলাম। আমি তোমার ঘুমের ডিস্টার্ব করলাম, তুমি শুয়ে পড়ছো। ঠিক আছে, কাল সকালে সব কথা হইব। আমি এখন হাত মুখ ধুয়ে আসি।
আমারে কোনো কথা শুনাইবেন না আপনি? আমারে একবারও বকবেন না আপনি মিঠুর লগে জবারে বিয়া দেওয়ার কারণে?
ওসব কই আর কি হইব, যা হওয়ার তা তো হয়েই গেছে।
তারপরেও আমারে আপনার দোষ দেওয়া উচিত এরম তাড়াহুড়া করে অগর বিয়া দেওয়ার জন্য। আমি তো আপনাকে কারো কথাই শুনি নাই, আমি শুধু সবার ভালোর কথা ভাবছি, কিন্তু সেই ভালো যে এমন হইব সেটা জানলে হয়তো।
তুমি তখন যা করছো একদম ঠিকই করছো।
মিঠুর মতো পোলা আমার মাইয়া কোনোদিন পাইব সেটা আমি জীবনেও কল্পনা করিনি। কিন্তু সেই পোলা, সেই পোলার পরিবার আমার মায়ের বিরুদ্ধে এতটা যাইব সেটা তো আমি স্বয়ং কল্পনাও করিনি। তাই সেই হিসেবে দোষ তো আমার উপরও পড়ে।
আপনার নিজের ঘাড়ে দোষ নিতে হইব না। ওই পরিবার নিয়ে আপনি প্রথম থেকেই সংখ্যাই আসছিলেন, আমি গুরুত্ব দেইনি। এত কিছুর পরেও ভাবছিলাম যে বিলকিস বিয়ানরা যদি খুশি করতে পারে তাইলে হয়তো আমার মাইয়াটা সুখ পাইব, শান্তি পাইব। কিন্তু রেহনুমার বাচ্চা হওয়ার খবর শুনাই আবার নিজের আসল রূপ দেখাই দিচ্ছে বিলকিস বিয়ান।
তুমি যাই কও, পরিবারটাই আসলে ভালো না। আজকে আমি নিজের চোখে মিঠুর যে রূপ দেখলাম তা আমি এই জীবনেও ভাবি নাই। শাশুড়ি যদি ভালো না হয় তাহলেও মুখ বুজে কষ্ট করে থাকুন যায়, কিন্তু স্বামী যদি ভালো না হয়, বউয়ের পাশে না থাকে, তাহলে সেখানে টিকা থাকা তো অনেক কষ্টের হয়ে যায়। আমার মেয়েটা এই ঝুঁকি নিয়েই সেখানে থেকে গেল। জানি না ওর কপালে কি আছে। আমি ভাইবা পাই না, শিক্ষিত মানুষ ওরা, আর ওরা ভাবতেছে আমার মায়ের লোকে জিন ভূত আছে। এটা কোনো কথা হইল?
কোনখানে আছে ভূত? ভূত আছে তাগো মনে, তাগো এই কুশিক্ষা, তাগো আচার আচরণ, এগুলা তাগো মনের মধ্যে ভূত ঢুকাইছে।
জানো, তোমার নিষেধের পরও আমি ওরে কইছিলাম আমার লগে গ্রামে চলে আই, তারপর সে আইতে চাইল না। অন্ধকারে নাকি তার আলো জ্বালাইতে হইব। আচ্ছা তুমি কও তো, ও কি টর্চ লাইট যে অন্ধকারে আলো জ্বালাইব?
আমি জানতাম আমার মাইয়ারে কঠিন পথ পাড়ি দিতে হইব, কিন্তু সেটা যে এত কঠিন হইব সেটা আমি ভাবতে পারি নাই। কিন্তু আমার মন কি কয় আপনি জানেন? এই লড়াইয়ে আমার মাইয়াই জিতবো। আর কেন জিতবো জানেন? আমার মাইয়ার যে আর হারানোর কিছু নাই, সব হারাইয়া এখন পাওয়ার দিকে যাত্রা করতেছে জবা। আপনি দেখেন ওর এই যাত্রা একদিন সফল হইবই।
আজকে তো আমার কোচিং সেন্টার যাওয়ার কথা, আপনি কি আমার
আমি তো কাল একবার তোমাকে বলেছি আমি যেতে পারবো না, তারপর একই কথা কেন বারবার বলছো তুমি? আমার না একই কথা বারবার শুনতে ভালো লাগে না জবা।
নাকি আমারই আর ভাল লাগে?
উফ, এই রাতের বেলা কে এভাবে দরজা ধাক্কাচ্ছে?
কে?
কে এমন ভাবনা করছে? এমন অসভ্য কে?
আমরা থানা থেকে এসেছি, পুলিশ, দরজা খুলুন।
আমাদের বাড়িতে পুলিশ কি করছে মিজান?